চাঁদপুর ব্যবসায়িক কাজে আসা। চাঁদপুর লঞ্চ ঘাট দেখতে অপরূপ সুন্দর। অনেক বড় বড় লঞ্চ চাঁদপুর লঞ্চ ঘাটে আসি ভিড়ে। এই যে একটা লঞ্চ ছেড়ে যাচ্ছে, অনেক বড় একটা launch, Messrs Zamzam navigation, AB Zaman 7। অনেক বড় একটা, আরেকটা লঞ্চ আসতেছে, ফিরতেছে। একটা বড় লঞ্চ, অনেক বড় লঞ্চ এটা, এই যে ছেড়ে যাচ্ছে। অনেকগুলো লঞ্চ এখন দণ্ডায়মান আছে। এই লঞ্চটা টার্মিনাল ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে মনে হচ্ছে ঢাকা, এটা ঢাকা চাঁদপুর। এই যে নদীতে অনেকগুলো লঞ্চ দণ্ডায়মান আছে, এটা মনে হয় কার্গো লঞ্চ। এই যে যাত্রীবাহী আরেকটা লঞ্চ চাঁদপুর লঞ্চ টার্মিনালে এসে ফিরতেছে যাত্রী নিয়ে। লঞ্চে ভ্রমণ করাটা আসলে অনেক আরামদায়ক, কিন্তু আমরা যেহেতু আমরা ফেনী নোয়াখালীর সাইডে আছি, আমাদের এদিকে খুবই এই সুযোগ কম। হ্যাঁ।